south Africa world test চ্যাম্পিয়নশিপের ফাইনালটাকে তৃতীয় দিনের শেষে জমিয়ে যেন ক্ষীর করে দিয়েছে, কারণ সাউথ আফ্রিকার দরকার আর উনসত্তর রান জেতার জন্য, হাতে আটটা উইকেট। ক্রিজে আছে টেম্বা, আমাদের Temba Bavuma the captain, এখনো পর্যন্ত কোনো টেস্ট হারেনি। আর তার সাথে আছে Aiden Markram, শতক করে একশো দুই রান, দুর্দান্ত। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে তৃতীয় প্লেয়ার যে শতক করলো। এর আগে করেছিল ট্র্যাভিস হেড ভারতের বিরুদ্ধে দুই হাজার তেইশ সালে এবং স্টিভ স্মিথ ভারতের বিরুদ্ধে দুই হাজার তেইশ সালে, এবং দুই হাজার পঁচিশ সালে কিন্তু Aiden Markram কিন্তু ইতিহাস গড়ে দিল, সেও কিন্তু সেই এলিট লিস্টের কিন্তু পৌঁছে গেল। কি দুর্দান্ত খেলা! যেই জায়গায় সাউথ আফ্রিকার ছিয়াত্তর রানে দুই উইকেট পড়ে গিয়েছিল, সেই জায়গা থেকে টেনে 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 কিন্তু একশো তেতাল্লিশ রানের পার্টনারশিপ কিন্তু গড়ে দিল কে? Aiden Markram এবং Temba Bavuma. টেম্বা বাবুমার কথা বললে আর মানে কিচ্ছু বলার নাই। আমাদের টেম্বা মানে the boss, the king, সে তার পায়ে হ্যামস্ট্রিং এর চোট লেগেছে, খুঁড়ায় খুঁড়ায় রান নিতে পারতো না, তবুও সে ক্রিজের মধ্যে আছে, কারণ সে দেখাচ্ছে অন্যান্য টিমদের বা অন্যান্য প্লেয়ারদের নিজের টিমের যে আমি এই কষ্টের মধ্যেও আমার দেশকে জেতানোর জন্য কিন্তু আমি তৎপর হয়ে খেলে যাচ্ছি। সে লাফায় লাফায় খুঁড়ায় খুঁড়ায় রান নিচ্ছে। এর থেকে মোটিভেশন কিন্তু অন্যান্য প্লেয়ারের এর থেকে বেশি মোটিভেশন কি হতে পারে? কি দুর্দান্ত পার্টনারশিপ! জাস্ট কোনো মানে একটা যে খারাপ কোনো কিছু শট খেলবে সেটা কিন্তু দেখা যায়নি। এর জন্য কিন্তু south africa দুইশো বিরাশি রানের চেস, চতুর্থ ইনিংসে দুইশো বিরাশি রানের চেস মানে যে কোনো দল বা যে কোনো প্লেয়ার বা যে কোনো দর্শক বলে দিবে যে এটা অস্ট্রেলিয়া জিতে যাবে, কারণ অস্ট্রেলিয়ার বিরুদ্ধে চতুর্থ ইনিংসে ব্যাট করতে নেমেছে south africa. আর চতুর্থ ইনিংসে ব্যাট করা কতটা কঠিন সেটা যারা টেস্ট ম্যাচ দেখে বা খেলে সেটা ভালোভাবে জানে, কিন্তু সেই একশো বিরাশি রানের চেষ্টাকে যে এত সরল করে দেবে সেটা কিন্তু কোনো বিশ্ব ক্রিকেটের দর্শক কিন্তু ভাবেনি যে Temba Bavuma এবং Aiden Markram এতটা সরল করে দেবে। তৃতীয় দিনের খেলা শেষ, চতুর্থ দিনের হয়তো একটা সেশন লাগতে পারে এই ম্যাচটাকে জেতার জন্য। কিন্তু আরেকটা দিকে মনে রাখতে হবে, যেই পর্যন্ত south africa ম্যাচ জিতবে না সেই পর্যন্ত কিন্তু ভরসা করা যাবে না। কারণ আমরা দুই হাজার চব্বিশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দেখেছি, তিরিশ বলে তিরিশ রান করতে পারেনি, হাতে উইকেট থাকা দরুনও। তাহলে এখনো পর্যন্ত কিন্তু বলা যাবে না যে south africa জিতে যাবে, কিন্তু এই ম্যাচটা কিন্তু সাউথ আফ্রিকার ফরেই কিন্তু চলে গেছে এইটটি পার্সেন্ট। কিন্তু অস্ট্রেলিয়ান দলকেও কিন্তু বিশ্বাস করা যায় না, তারা কখন কিভাবে কামব্যাক করে যায় বলা যায় না। কারণ আজকের ম্যাচেই যেই জায়গায় অস্ট্রেলিয়া দল ছেষট্টি রানে ছয় উইকেট ছিল, সেই জায়গা থেকে কিভাবে তারা দুইশো প্লাস স্কোর করলো সেটা দেখার মতো ছিল। স্টার্কের দুর্দান্ত ছেষট্টি রান not out. Starc যে এইভাবে দাঁড়িয়ে যাবে ক্রিজের মধ্যে কেউ কিন্তু ভাবতে পারেনি, কিন্তু অস্ট্রেলিয়ান তারা কিন্তু বারংবার করে দেখিয়েছে এরকম কার্য। আমরা ম্যাক্সওয়েলকে দেখেছিলাম আফগানিস্তানের বিপক্ষে দুই হাজার তেইশ বিশ্বকাপে যে কিভাবে একা হাতে ম্যাচ টেনে নিয়ে গেছে। তো এই ম্যাচটা যে পর্যন্ত শেষ হবে না সে পর্যন্ত কিন্তু বলা যাবে না। এবং আহমেদাবাদে ঘটে যাওয়া একটা খুব কষ্টের বেদনাদায়ক জিনিসের জন্য কিন্তু প্রত্যেকটা ক্রিকেট প্রেমী কিন্তু ব্ল্যাক বেল্ট কিন্তু হাতের মধ্যে পড়েছে, সে ভারতের দলেই হোক ইংল্যান্ডের দলেই হোক। আজকের টেস্ট ফাইনালে হওয়া south africa এবং অস্ট্রেলিয়া সবাই কিন্তু আম্পায়ার সহ সবাই কিন্তু সেই ব্ল্যাক যে বেল্ট আছে সেটা পরে কিন্তু সেটার জন্যই কিন্তু নেমেছে আহমেদাবাদের সেই দুর্ঘটনা ঘটে যাওয়ার কারণেই। কিন্তু আমাদের টেম্বা, যে টেম্বা যে এইভাবে করবে মানে দুর্দান্ত। টেম্বাকে নিয়ে মানে আর কি বলবো, হ্যাটস অফ টেম্বাকে নিয়ে, যে এখনো পর্যন্ত তার ক্যাপ্টেন্সিতে এখনো পর্যন্ত কিন্তু কোনো টেস্ট হারেনি। টোটাল নয়টা টেস্ট হয়েছে, এটা বাদ দিলে তার মধ্যে আটটা জিতেছে, একটা ড্র হয়েছে। এটাই হলো টেম্বা। আর বিপরীত দিকে কে? হ্যাজেলউড, কোনো ফাইনাল হারেনি। আজকে সেটা বলেছিলাম এর আগের ভিডিওতে, একটা না একটা তো ভাঙবেই। আমার মনে হয় হ্যাজেলউডের যে রেকর্ডটা ছিল সেটাই ভাঙার চান্সটা বেশি, কারণ আর মাত্র উনসত্তর রান দরকার, হাতে আটটা উইকেট। এই ম্যাচটা কিন্তু জেতার জন্য প্রবল দাবেদার কিন্তু সাউথ আফ্রিকান দল। এবং তোমরা কার সাপোর্টে আছো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।